না ডোন্ট কিল আর কি প্রশ্ন প্রশ্নই তো সুতরাং বিষয়টি সংবাদ মাধ্যমে এসেছে যে তাই আপনাকে একটু জিজ্ঞেস করতেই পারি যে আপনি বিবাহিত ফেসবুকে এমন প্রচারণার প্রতিবাদে আপনি জিডি করেছেন এই জিডি করার কারণ কি ব্যক্তিগত কোনো কারণ নাকি সংগঠনের কারণে আমরা যদ্দূর জেনেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার ছয় সাত শিক্ষাবর্ষ ছাত্র আপনি বছর মিস না করলে আপনার নিয়মিত ডিগ্রি অর্জন গ্র্যাজুয়েশন পোস্ট গ্রাজুয়েশন অনেক আগে শেষ হওয়ার কথা এখন আপনার ছাত্রত্ব রক্ষা কি শুধুমাত্র নেতৃত্ব দেখা রক্ষার কারণে কেউ কেউ বলছেন যে আমরা এতদিন আন্দোলন করেছি এখন আওয়ামী লীগ সরকার গেছে এখন আপনারা যারা নেতৃত্ব আছে তারা নেতৃত্বটা এনজয় করতে চান নেতৃত্বটা কতটা এনজয় করছেন জনাব রাকিবুল ইসলাম ধন্যবাদ আমি আমার প্রশ্নের উত্তরে চলে যাচ্ছি যে দিদির বিষয় পেছা করেই সেখানে এবং আরেকটি সমত আওয়ামী লীগ মনা এবং অপরত সমর্থন সেখানে হঠাৎ করেই আমাদের দৃষ্টিভক্ত হয় যে আমার নাকি সন্তান রয়েছে তাও একটি সন্তান নয় তিন না চারটি সন্তান

ওয়ান ইলেভেনে ছাত্রলীগ হল দখল করে নেয় তো দহন করার সময় ছাত্রদলের উপর উপর হামলা চালায় আমরা হল থেকে আমাদেরকে বিরোধী দেওয়া হয় অথবা কার্যন হলে আমাদের আমি না শুধু আমাদের ফজলুল হক মুসলিম হলে আমরা দাঁড়াচ্ছিলাম অধিকাংশে আমি লীগ ক্ষমতা সেগুলো নিশ্চিন্ত করে করে দেওয়া হয় আর তো সেই বাস্তবতায় আমার প্রায় দুই ইয়ার ওইসব আমি ক্যাম্পাসে যেতে পারতাম না আমার অপর অপর যারা বন্ধু বান্ধব যারা রয়েছে কিংবা সিনিয়র যারা ছিল

সহযোগিতা ভঙ্গুত ছিল বিভিন্ন সময় তাদের আবাসন ছিল তাদের তাদের অনেকেই তারা পড়াশোনা শিখতে পারে শেষ করতে পারে গল্পটা হলো এটা পরবর্তীতে আমরা আবারও যখন আমি আসবো

যে অভিযোগ যে আছে যে এই সতেরো বছর হিসা জন্য যেটা আমি বলছিলাম আমি খুব খুশি রাখে তা না কিন্তু বয়স্করা যারা আপনাদের মতো সিনিয়ররা আছেন তারা ছাত্র পদবী ছাড়তে চাইছেন না দুইশো জন সদস্যের বর্তমান কেন্দ্রীয় কমিটি নেতাদের অধিকাংশের বয়সী তিরিশ বছরের বেশি নিয়মিত শিক্ষার্থীদের পেছনে রেখে আপনারা কত বয়স অবধি আসলে নেতৃত্বে থাকতে চান ধন্যবাদ ধন্যবাদ আমাদের এই चेंजेस নিয়ে কমিটি নিয়োগ হয়েছে সাত আট মাসের মত হয়েছে তো তখন যেটা একটা বাস্তবতা ছিল যে জুন জুলাই আগস্টে একটা বাস্তবতা তৈরি হয়েছে আমরা সে বিষয়ে অবগত রয়েছে আমাদের হাই কমান্ডও অবগত রয়েছে আমরা সে ইতিমধ্যে আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা সফল শিক্ষা প্রতিষ্ঠান গড়ে যেগুলোতে আমরা দীর্ঘদিন ক্যাম্পাস আমাদের প্রবেশ করতে দাওনি তেমনি আমরা একদম নিয়মিত্রুততম সময় মানে দ্রুততম সময় তো নানা ধরনের দ্রুততম সময় আছে মানে চার বছর পাঁচ বছর অনেক সময় দ্রুততম সময় মানে আমাদের সংগঠনের দ্রুততম সময় এটি বোঝায় না